হাজির ম্যাম, এসে পড়লাম। Are you done studying জলপথ? Yes, জলপথ স্টাডি করা শেষ, এসে পড়েছো মাশাল্লাহ, তিনজন একসাথে জয়েন হয়েছো। আম, আমার বুঝছো, আহ, রশিদ কিং পাঁচজনকে শেয়ার করে দিছি, thank you so much পাঁচজনকে শেয়ার করে দেওয়ার জন্য। এনো রশিদ কিং, আর যারা যারা জয়েন হয়েছো, ঠিক আছে, কেন রশিদ কিং, তোমরাও হচ্ছে লাইভটা জয়েন হওয়ার আগে শেয়ার করে দিবা, বুঝতে পেরেছি? ম্যাম একটা বিজনেস আইডিয়া আসছে, কি আইডিয়া বলো বাবা? মাশাল্লাহ, দেওয়ার সাথে সাথে তোমরা একদম তিনজন এসে পড়ছো, বাহ মাশাল্লাহ, খুব ভালো কথা। আসলে এক ঘন্টা পর আমি একটু দিলাম, কেননা আমার লাইভের অডিয়েন্সটা একটু কম ছিল, ঠিক আছে? এবং এখানে আমরা যারা যারা পাঁচজন আছি প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিব, ওকে? কিন্তু বিজনেস করতে গেলে আগে নাচতে জানতে হবে, নাচতে জানতে হবে। এটা কি কোনো ড্যান্সিং এর কিছু নাকি? হ্যাঁ, ড্যান্সিং এর কিছু। পড়ার টাইমে লাইভ করো, বাসায় কিছু বলে না? কেক পুডিং এর ব্যবসা দিব, হ্যাঁ দাও, ভালো তো। পড়ার টাইমে আমি পড়ছি বাবা, আমি বিকালেই পড়ে ফেলছি, বুঝছো? বিকালে আমি পড়ে ফেলছি। বাসায় কি বলবে, বাসার মানুষ জানে আমি পড়াশোনা করি, তাই। উম তারপরে কেক পুডিং এর ব্যবসা দিবা, হ্যাঁ দাও। আচ্ছা তোমরা যারা যারা জয়েন হয়েছো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আচ্ছা আজকে থাম্বনেইলটা কেমন হয়েছে লাইভের, একটু জানতে চাই। আজকের লাইভের থাম্বনেইলটা কেমন হয়েছে?
সৃজন লাইক করো তো বাবা, তোমরা ছয়জন যারা জয়েন হয়েছো প্লিজ লাইক করবা। তাই অনেক ভালো হয়েছে লাইভে থামলেন, বা ভালো কথা। আচ্ছা, কেক পুডিং এর ব্যবসা দিব, হ্যাঁ দাও, এটা তো অনেক ভালো। এখন তুমি জানো মেহেদি ম্যাম, পড়াশোনা কমপ্লিট করে আমি যখন বসার চিন্তা করি তখন হাজির হয়, তাই? ও আচ্ছা, যেটা মানে বলতেছিলাম সেটা হচ্ছে কেক পুডিং কেক কিন্তু এখন অনেক ভাইরাল হইতেছে, ঠিক আছে? তো এটা তুমি দিতেই পারো, সমস্যা নাই। রাত এখন কটা? নয়টা। হ্যাঁ, এটাও পড়ার একটা টাইম, হ্যাঁ বলতে পারো। এই তোমার বেশ বড় আমি, তাই তুমি আমার চেয়ে বড়? তোমার বয়স কত? কেক পুডিং এর ব্যবসা করো তো ভালো বাবা। আচ্ছা, তোমরা যে জয়েন হয়েছো লাইক করো, লাইক করো। হুম, আগারগাঁওয়ে কেক পট্টি উঠায় দিছে। আল্লাহ, মানে আর কি বলবো। মাহফিজুর রহমান কই? আহ, সবার সাথে গল্প করবো, ওকে? দেখি যদি ভালো অডিয়েন্স আসে তাহলে আমি বারোটা পর্যন্ত করব, বুঝতে পেরেছি? ভালো অডিয়েন্স আসলে বারোটা পর্যন্ত করব। কালো বাদর, হ্যাঁ দেখি তো, কালো বাদরের এইচএসসি টোয়েন্টি থ্রি। ও আচ্ছা, তাহলে ঠিক আছে তো। ডিইউ ফার্মেসি, ও আচ্ছা, ভালো তো, ভালো তো বাবা। আচ্ছা আচ্ছা, সৃজন একটু লাইক করে দিবেন প্লিজ, একটু লাইক করে দিবেন, ওকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালো বাদর আমি দেখি, রোস্ট ভিডিও বানায়, ওই যে বিভিন্ন টিকটকার আরো কি কি আছে কন্টেন্ট ক্রিয়েটর, ওদেরকে নিয়ে হচ্ছে ইয়া রোস্ট ভিডিও বানায়, আমি বুঝতে পারছি। বাবা কি বলে? বাবা কি বলে বলো? বাবা কি বলে? হ্যাঁ, রোস্ট ভিডিও বানায়, ওটাই তো, ওটার কথাই তো বলতেছে।
তাই আজকে কেক পট্টি ভিডিও দিছে? ও আচ্ছা, আমি দেখি নাই বুঝছো, দেখতে হবে তাইলে। কেক পট্টি ভিডিও দিছে, আচ্ছা দেখবো নি। তো মেহেদি আজকে কি বার? শুক্রবার। আজকে তো মনে হয় কোনো পরীক্ষা ছিল না, তাই না? এমনি বাবা বলি, আমার মজা লাগে। তোমরা তো আমার বাচ্চা, তাই না? তোমাদেরকে বাবা বলি। ছিল কিন্তু আমার ছিল না, তাই? আচ্ছা, আরেকজনকে লাইক করছো এখানে বলো তো? তিনজন মানুষ চারটা লাইক, অদ্ভুত। আরেকজনকে লাইক করছো। আহ, দেখি দশটা পর্যন্ত দেখবো। ওমা, পাঁচটা লাইক। আসসালামু আলাইকুম রাকিবুল হাসান তামিম। ওয়ালাইকুম আসসালাম, how are you? আপনার লগারিদম চ্যাপ্টার পড়া হয়েছে? মেহেদি সালাম, কেমন আছো মিস? জি ভালো আছে। আচ্ছা, রাকিবুল হাসান তামিম আহ, আমার পুরাতন অডিয়েন্স না? আমি করছি। কি করছো তুমি? বুঝলাম না, ওই কি বলতে চাইতেছে। Very nice live, thank you so much. মস পড়ছো আজ? হ্যাঁ, thank you so much. না কোনো ভাই ভোকাবুলারি, আমি তামিম ইসলামিক ভিডিও বলছি। ও আচ্ছা আচ্ছা, একজন নতুন দর্শক আসছে দেখো, ভেরি নাইস লাইভ। আচ্ছা, very nice live, very nice live যে বলতেছে, ওর কি অবস্থা? এই কোথা থেকে বলতেছি? Very nice live. হুম, নাম সব চেঞ্জ হয়ে গেছে। ও আচ্ছা। উম, তারপরে তো খাদ্য অধিদপ্তরের চ্যাপ্টার প্লে করছেন ভাই। আচ্ছা আচ্ছা, ভেরি নাইস লাইভ যে বলছে এ কই? একজন নতুন দর্শক জয়েন হয়েছে। তারপরে আহ, প্রশ্ন করতে থাকো তোমরা। এ বাবারে, উম, প্রশ্ন করতে থাকো। ওকে, প্রশ্ন করতে থাকো, আমি আসি, তোমরা প্রশ্ন করতে থাকো।
করতে থাকো প্রশ্ন। নাক ফুটা করতে হ্যাঁ একটু ব্যথা লাগছে, পার্লারে করছি তো, তেমন একটা একটু মেশিন হইলেও ব্যথা লাগছে। তারপরে আর কোনো প্রশ্ন নাই তোমাদের মনে? তোমার নিক নেম কি যেন? উম্মে লাবিবা মোনালিসা, অনেক মিস করি তোমায়। তাই আমার বোন ছোটবেলায় দেখতাম বাসায় করতো, তাই আমি বিজে ছিলাম তাই আসতে পারিনি। আচ্ছা সমস্যা নেই বাবা। আমার খুব ভয় লাগতো তাই। তুমি ডিনার করেছো? না ডিনার করিনি, ডিনার করব, দেরি আছে। এভাবে প্রশ্ন করতে থাকলে লাইভ করতে না মানে একটা আলাদা মজা লাগে, বুঝছো? তুমি ডিনার করছো? তোমরা মনে নোটিফিকেশন অন করে রাখো না, এই জন্য তাড়াতাড়ি চলে যায় যখন এলে আমি লাইভ দিই। শুনো, একটা প্রবলেম হয়ে গেছে। কি প্রবলেম হয়েছে বলো? কি প্রবলেম হয়েছে জানতে পারি? কি প্রবলেম হয়েছে বলো? আজকে স্পেশাল খাবার কি ছিল? আজকে ছিল হচ্ছে তোমার ওই যে কি বলে এটারে, আজকে আম্মু পোলাও রান্না করছে আর হচ্ছে গরুর মাংস। আসল নাম সব চলে আসছে, আর যে নাম দেওয়া ছিল ওই নাম হচ্ছে না, সবারকে এক কাজ। আমাকে খুঁজছ?
হ্যাঁ বলতে পারো তোমাকেই খুঁজতেছিলাম, সবাই আছে। হাসান কই? সরি হাসান না, নাম চেঞ্জ করে ফেলছো, নাজিমুদ্দিন। আচ্ছা লাইক দাও, ওকে। মাশাল্লাহ, আস্তে আস্তে অডিয়েন্স হচ্ছে, সমস্যা নেই, I am happy. আচ্ছা, সবার অরিজিনাল নেম হয়ে গেছে। এটা হয়তো ইউটিউব অ্যালগোরিদম, এটা কিছু একটা হতে পারে। তো নাজিমুদ্দিন কি অবস্থা বলো তোমার? সকালবেলাও আমার লাইভে জয়েন হয়েছিল। পোলাও গরু আপনার বাড়িতে আমার দাওয়াত থাকলো। আচ্ছা ঠিক আছে, এসে পড়ো। ঠিক আছে, আমার বাড়িতে এসে পড়ো তুমি। আচ্ছা, তারপরে হ্যাঁ ইউটিউব আপডেট করেছে। বাড়ির বাইরে হচ্ছে থেকে তারাই দিলেও হবে, টিফিনে নিয়ে যাব। ও তাই, আচ্ছা ভালো কথা। আরে এটা সব লাইভেই হচ্ছে না, কিছু কিছু লাইভ আসল যে ইউজার নাম দিয়ে আইডি খুলেছিল ওইটা শো করছে। আচ্ছা বুঝতে পারলাম। আচ্ছা আজকে আমি যে লং ভিডিও আপলোড দিছি তোমরা দেখছো? এই লাইভটা শেষ হলে দেখো। ও আচ্ছা হ্যাঁ, আমি যে লং ভিডিও আপলোড দিয়েছি ওটা কি তোমরা দেখেছো? বুঝতে পারছি। আচ্ছা হ্যাঁ বলতেছি আজকে যে লং ভিডিও আপলোড দিছি তোমরা দেখছো? দেরে কথা বলে না। ওই একটু মাস্কটা খুলো, তোমার হাসিটা দেখবো প্লিজ। এত হাসি কি, এত হাসি দেখার কি আছে? হাসি দেখো না আমার লং ভিডিওতে যেয়ে দেখো। না তো পরে দেখবো। ও বাবা, কি ও বাবা, হ্যাঁ দেখি দশটা পর্যন্ত কিরকম অডিয়েন্স আসে আমার। আহ, বেশি অডিয়েন্স আসলে আমি লাইভ বন্ধ করব না।
হাসি দেখতে চাচ্ছে, ঠিক আছে। কি হয়েছে? কপাল ফাটা আমায় নিয়ে গেছি বন্ধুকে, কি বলছে বন্ধুকে হচ্ছে বোনের বাড়িতে। কপাল ফাটা, যার জন্য থাকতে পারিনি একদিনও। আ আচ্ছা, তাহলে এক ঘন্টা পর লাইভ দিয়ে তো ভালোই আস্তে আস্তে অডিয়েন্স বাড়তেছে। তোমরা এই পাঁচজনই, আর মানুষ তো দেখি না। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর হাসি। এ কি খ্যাত হাসি, হাসি দেখে আমি হাসি দিছি। এমডি হাসান, হাই হ্যালো। ও আসতেছে তো অডিয়েন্স। হাসান এসেছে, হাসান এসেছে। কি খবর হাসান, বলো তুমি? কাল থেকে আর মাস্ক পরবে না, তোমার হাসি না দেখলে ভালো লাগে না। কেন ভাই, আমার লং ভিডিওতে গেলে তো আমার হাসি দেখতে পাস। আমি তো, এটা তো ঠিক না ভাই। মিরপুর ছয়ে মেঝো বোন, আচ্ছা তারপরে বলতে থাকো, ভাল লাগতেছে শুনতে। বাড্ডাতে ছোট বোন, আচ্ছা তারপরে? তারপরে আরেকজন কে যেন জয়েন হইছে। হাসান, এমডি হাসান, কি খবর তোমার বলো? আমি কোথায় যাব চিনতেছে, সরাসরি দেখব। ভাই তুই তো ভালোই শয়তানি শুরু করছিস। আম্মা বলছে লাইভ করার সময় মাস্ক পরতে, তাই মাস্ক পরছি, অনেক দেখে। তো আম্মু বলতেছে যে এমনিতে তো কন্টেন্ট ক্রিয়েট করস, মানুষ দেখে, মাস্ক পরার সময় একটু লাইভ একটু মেনটেন করিস পর্দাটা, একটু মাস্ক পরিস, তাই মাস্ক পরছি। My E my name is M D Hasan. হ্যাঁ এমডি হাসান, বাট নাজিমুদ্দিন। আচ্ছা, ঢাকাতে খোলামেলা পরিবেশ, আবার খরচ কম হবে এমন জায়গা কোথায়? খোলামেলা পরিবেশ, খরচ কম হবে, হাতির ঝিল আইতে পারো, সুন্দর জায়গা আছে হাতির ঝিল। অ্যান্ড রমনা পার্ক আসতে পারো। হ্যাঁ, খোলামেলা পরিবেশ, রমনা পার্ক, গাছপালা আছে, ঠিক আছে। নাজিম উদ্দিন কে? তোমার ইয়েতে দেখাইতেছে নাজিম উদ্দিন। ও আচ্ছা, জি আমার লং ভিডিও আপলোড দিচ্ছে তামিম, যায় দেখে আসো।
ঠিক আছে? আরে ফ্ল্যাট ভাড়া নেব, ঘুরতে আসবো না। ফ্ল্যাট ভাড়া নিবা, ঘুরতে আসবা না। উম বুঝতেছি না কোন জায়গা, আমি তো কখনো নেইনি তাই বলতে পারতেছি না। নাজিম উদ্দিন, তোমার আবার কি হয়েছে? তুমি এমন রাগ করতেছো কেন? তাইলে থাক, অন্য কাউকে জিজ্ঞেস করব। হ্যাঁ, অন্য কাউকে জিজ্ঞেস করবো, কারণ আমি তো কখনো এরকম জায়গায় যাইনি এই জন্য। সবাই বললো মিরপুরে নাকি খরচ কম। হ্যাঁ, মিরপুর এরকম খরচ কম। ওকে, কে কে ডিনার করেছেন হাত তোলেন। তারপরে পা তুলবা কেন, হাত তুলবা।
হুম, আমিও খাইনি। এমদাদুল হক, কি অবস্থা এমদাদুল হক? মোহাম্মদপুর গেছেন কখনো? একবার গেছিলাম, তো প্লেস কেমন ভুলে গেছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম এমদাদুল হক, কি খবর বলেন? এমদাদুল হক প্লিজ লাইক করে দিবেন, ওকে? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। আচ্ছা, জায়গাটা কি ভয়ানক তাই? আপনি ভালো আছেন? জি ভালো আছি, আপনি ভালো আছেন? আহ, তোমার স্যারের নাম জুলহাস উদ্দিন? না, আমার স্যারের নাম জুলহাস উদ্দিন না। ছয় নাম্বার লাইক ডান করে দিয়েছে আপনার কাছে, thank you so much. তোমরা ছয়জন মানুষ দেখতেছো আমি বুঝতেই পারতেছি, বাট এখানে দেখাতেছে একজন। ছয়জন মানুষই তোমরা। জুলহাস উদ্দিনের ছোট ভাই নাজিম উদ্দিন। হুম, আচ্ছা। তারপরে